এ সাগর, এই শীতের মাস তুই আমাকে নিয়ে আসলু, আমার যদি কিছু হয় তুই ড্রাইভার নিবু?
এ ভাই, তোর কোনো চিন্তা নাই, তুই পারে বসে থাকবো, আমি মাছ করে দিয়ে আসবো।
সত্যি তো?
হ্যাঁ চল। বই, আমি উনটান দিয়ে আসি, মাছ কয়টা বসছে।
ঠিক আছে যা, আমি এ জায়গায় বসি।
যাক, মাছটা ভালোই বসছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and
বাইরে অবস্থা কেলা গুলি মারছে, এক গুলি মারলে করে দেখি। Hello C I D officer.
কিরম শীত বা,
ও স্যার, ও স্যার, ও স্যার, এ স্যার, আল্লাহ ছুটি নিয়ে দেন।
কি হয়েছে? কেন, কি করবা?
স্যার, এই শীতের মাস, আল্লাহ ছুটি নিয়ে দেন। এই ঠান্ডার মধ্যে আর ডিউটি করে মন না, ছুটি দিলে আল্লাহ বাইর গেলাম আপনার ভাবি একলা একলাই।
তো স্যারেক বলো।
আপনি আল্লাহ কোন?
এই তোমরা কি নিয়ে আলোচনা করো?
স্যার ফেটে বলে ছুটি নেব, বাড়িতে বলে ভাবি একলা একলা।
ছুটি মারাসু আর সাড়ে চার মাস ধরে একটা কেস পাই না, তোমার ছুটি মারাইছাও, টেহা পয়সা হাতে নাই, তোর কোনো ছুটি চলবো না।
কি হয়েছে? আমার ফোন আছে, তোমার তোমার ফোন আছে, দাও রিসিভ করো, কথা কও।
CID ঠিক আছে, আসছে। পাইয়া গেছি, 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 পাইয়া
স্যার ফেটে কি পাগল হয়েছে নাই?
আসলে ওই একে থামা তো।
গেছি, পাইয়া গেছি, পাইয়া গেছি।
এ থামো, ফেটে ধর বউয়ের কসম, থামো।
স্যার
কি হয়েছে তাড়াতাড়ি কও, খালি কও পাইয়ে গেছি পাইয়ে গেছি, কি হয়েছে কও?
স্যার কেস তো পাইয়া গেছি, মার্ডার কেস স্যার।
তাই কেস পাইছে স্যার, এই পাইয়ে গেছি স্যার, এতদিন পর একটা কেস পাইছি স্যার।
এই তুই কি পাইছিস সেটা বল। তাই এই পাইয়ে গেছি, এই পাইয়ে গেছি, এই পাইয়ে গেছি।
পাইয়া গেছি।
খালি নাচলে হবো, কেসটা সলভ করি গে।
চলো
চলেন।
এই দাঁড়াও, এই তো আমরা ঘেটে যাবো, তাড়াতাড়ি যাও, গাড়ি স্টার্ট দাও।
হ্যাঁ আমাকে তো গাড়ি নাই, যামু কি হবে?
আরে সমস্যা নাই, তো শীতের দিন তো আইটা লেলা ব্যায়াম হবে না। এসো
শালার আসলে গরিব CID কয় গাড়ি নাই, এটা গেলে ব্যায়াম হবো, কি আর আর যাই।
স্যার আমার অফিসে বন্দুকটা রেখে ঠিক আছে, আমি নিয়ে আসি গে।
যা তাড়াতাড়ি আসিস, আমি তো গেলাম। আয়।
আপনি এনে আসেন, এই বসে থেকে কাম দেন, আপনি আর আসেন না।
আমার ভাই বল তুই কেমনে মরছিস, নাহলে কিন্তু গুলি করবো। বল বল বল।
স্যার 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 ওকে বেরো, মরা মাছ কিন্তু কথা কয় না।
ও এ ডোকি রে দয়া, সেই সাপ
স্যার এটা তো রক্ত।
দয়া, তুমি ওর কপালে রক্ত, এর মানে তুমি বুঝতেছো, এর মানে এটা আমারই রক্ত।
না তো স্যার। স্যার এর মাথার যে রক্ত, এর মানে কি জানেন? ওকে কে গুলি করেছে।
দয়া এই কথাই আমি বলতে চাইছিলাম, তা দেখলাম তোমার মাথার বুদ্ধি আছে কি না।
হ্যাঁ আমি জানি আপনি কি বাল জানেন, আসলে পারেন না এ কথা কনি না।
এই তোমার পকেটটা চেক করো, আমি আর চুল সাপ চেক করছি।
Yes sir, yes sir. যাই বা পঞ্চাশটা টাকা পাচ্ছি, তা মাথায় খাওয়া দেবে না
এই দয়া তুমি কি লুকাও?
স্যার। কিছু না তো, কিছু না
এই দেখি তোমার হাতের মধ্যে কি
স্যার, পঞ্চাশটা টাকা আমার বাবে দিছিল।
ভাবে দিছিল।
না কয় স্যার, আমার পকেটের ভিতরে আছে, আমার পকেটের নিচে।
এই দয়া তুমি মিথ্যা কথা বলো কে? দাও আমি চেক দাও দাও দাও। যাই এই দয়া তুমি ডক্টর ছাগল শাকে ফোন দাও।
ঠিক আছে স্যার। স্যার ডাক্তার আসতেছে, আর আমার অফিসের কাজ আছে, আমি গেলাম, সেদিকে যাইতে হবে।
হ্যাঁ কি বলো? ওকে তাড়াতাড়ি আসিস।
ঠিক আছে স্যার। ডাক্তার ছাগল শাহ হাজির এসিপি।
তোমার এত দেরি হয়, সরকারি গাড়িতে আসবে তাই এত দেরি হয়,
এসিপি আমি তো গাড়ি পিছিয়ে দিয়েছি,
সরকারি বাড়ি বেঁচে খাসু।
কি করবো কও, তোমার ঘরে কেসও নাই, আমার টাকাও নাই, আমার তো বসল তালা লাগবে।
ঠিক আছে ঠিক আছে, লাস্ট চেক করো, লাস্ট চেক করে জানাও কিভাবে কেস সলভ করা যায়।
ঠিক আছে এসিপি, আমি দেখতেছি।
কেরে দাপ পারে কে দাপ পারে কে?
স্যার আমি তো মরে গেছি, আমার মেশিন মরে নাই।
কেরে মরা লাশ কথা হয় কে মরা?
ডাক্তার, এই বীজের ডিরেক্টর রেহান চৌধুরী, এখানে যা কিছু করতে পারে।
ও তাই, বাবা বাবা তুমি না মরে গেছো, মরো, আমি তোমাকে চেকিং করে আছি।
ও তাই। আহ
খুঁজাবে না কি হয়েছে রে, খুঁজাবে না কেন কেরে খুঁজাবে না? ও তার মানে গুলি মারছে। A C B case flop. Sir ওকে গুলি মারা হয়েছে, আমি ওকে আমার চেম্বারে নিয়ে যাই, আপনি এতক্ষণ আপনার আসামি খোঁজেন।
ঠিক আছে, তুমি লাশ নিয়ে যাও, আমি আসামি খুঁজছি। দয়া, অনেকদিন পর একটা কেস পেয়েছি, যেভাবেই হোক যেভাবেই হোক কেসটা সলভ করতে হবে।
ঠিক আছে স্যার, যেভাবে হোক আসামিকে আমরা খুঁজে বাই করব।
স্যার স্যার ওঠেন ওঠেন।
এই দেখো তো ওটা কি, তোলো তো।
স্যার এটা তো জোকার মাস্ক। স্যার এটা পরে অনেকেই মার্ডার করে, পাখি মারে, ফেস দেখা যায় না তো, তার জন্য এটা পরে মানুষ মারে, পাখি মারে।
ও তাই, তাহলে এটা সাথে নিয়ে চলো, এটার মধ্যে অনেক রহস্য আছে, আইসো।
ঠিক আছে স্যার।
দয়া, তাহলে কেসটা কিভাবে সলভ করা যায়?
স্যার এটাই ভাবতাছি যে কি করা যায়। ফেডি তুমি কিছু ভাবো কি করা যায়।
কি কমু স্যার, এই শীতের মাস আর ভাল লাগছে না।
তোমার তো খাইয়া দাইয়া কাম নাই, দাউসিন কোন শীত ধরতেছে, আমার তো শীত ধরে নাই, আমি খালি গায়ে পদে পাই করে যাইতেছে আর ঘুরতেছি।
স্যার আবার কনে খালি গায়ে ঘুরতেছে, শালা কয়টা কম্বল গায়ে দিছে।
দয়া, তাহলে তুমি তো ভাবো কি করা যায়।
ইয়েস স্যার। স্যার বুদ্ধি একটু পাশে।
তাই নাকি? কি বুদ্ধি বল তাড়াতাড়ি।
ইয়েস স্যার বলতাছি। স্যার বুদ্ধি হচ্ছে কি, ওই যে লোকটাকে যে গুলি মারা হয়েছে না, গুলি মারার পর তো আর ভাই ওখানে ছিল, আমার মনে হয় ওর ভাই দেখেছে কে গুলি মেরেছে। আমার মনে হয় ওর ভাইকে জিজ্ঞাসা করলে কিছু জানা যাবে।
দয়া এবং ফেডি, তোমরা ওকে ওর কাছে যাও, আমি একটু বউয়ের সাথে করে আসি।
ঠিক আছে স্যার যান।
আরে শীত ধরছে বন্ধু, আমরা খালি গাছ, আমাদের শীত ধর নাই। শীতে কাটতেছি। তুই কি খা গুলা? তুই না খাই হরলিক্স। হরলিক্স ও ওখানে মন
বেটি বাড়ি তো চিনি না।
স্যার, কাউকে জিজ্ঞেস করলেই হয়।
ঠিক আছে বেটি। এই ছেলে এদিকে আসো তো।
জি বলেন স্যার।
তোমরা কি সাগরকে চেনো? সাগর কোথায় থাকে একটু দেখা দিতে পারবে?
স্যার আমি চিনি, আমার সাথে সাথে আসুন। স্যার সাগরের বাড়ি এটা।
সাগর তুমি কি বাসায় আছো?
হ্যাঁ আছি।
সাগর একটু বাইরে আসেন তো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার ভাইয়ের কি খুনি পাওয়া গেছে?
না এখনো পাওয়া যায় নাই, কিন্তু আপনার একটা সাহায্য লাগবে।
জি স্যার বলেন, কি সাহায্য করতে পারি?
যখন গুলি চলেছে আপনি কি কাউকে দেখেছেন?
আমি একজনকে দেখেছি, কিন্তু তার মেয়ে সাদা মাস্ক ছিল, জোকার মাস্ক, তার কারণে আমি ওকে দেখতে পারিনি।
তাহলে ভাই আমরা আসি, হয়তো আপনাকে পরের বার দরকার হবে। থাকেন, আসি। স্যার একটা সমাধান পাইছি, লাশের ছোট ভাই কাছে গেছিলাম, এমন একটা সমাধান পাইছি কেস সলভ হয়ে যাবো।
বলো। তাই নাকি? বলো দেখি।
স্যার স্যার এটা কার মার্কস জানেন?
না তো।
স্যার এটা কার মাস্ক জানেন?
আরে তুই না বললাম জানবো কে বলে।
সরি স্যার, এই মাস্ক হলো গা, এর উপরে খুন করা হয়েছে, মানে এটা বড়ই গুলি মারা হয়েছে, লাশের ভাই বলছে।
তার মানে মাছটা পুরাই খুন করা হয়েছে।
স্যার এভাবে তো আমরা দশ মাসে খুনিকে খুঁজে পাবো না। স্যার আমি একটা বুদ্ধি দিই, তাহলে শোনেন।
কি বুদ্ধি বলো তাহলে?
আমার কাছে এমন একজন মানুষের সন্ধান আছে যে একদিনের ভিতরে খুনি বাই করে পারবো।
তাকে এসে আমার কাছে নিয়ে আসো।
স্যার তার নাম হচ্ছে মিষ্টিখোর। স্যার তাহলে বলেন তো ওর নাম কিসের জন্য মিষ্টিখোর হয়েছে?
আরে আমি কিভাবে বলবো, তুমিই বলো।
স্যার ওর নাম মিষ্টিখোর এই জন্যই, আর মিষ্টি খালি পারে বুদ্ধি বাড়ে।
ঠিক আছে, ওকে আমার সামনে নিয়ে আসার ব্যবস্থা করো।
ঠিক আছে স্যার, আমি ওকে ব্যবস্থা করতেছি নিয়ে আসার। এ ফেটি আসো।
তাহলে আমরা মিষ্টি ঘরকে কোথায় পাবো?
স্যার এই সুন্দর টাইম ওই যে একটা দোকান দেখছেন না সালাম ভাই, ওই ওই দোকানে অল টাইম বসে থাকে বিকেলে।
ওকে আসো।
চলো। আপনার দোকানে কি মিষ্টিখোর নামে কেউ আছে?
হ্যাঁ আছে, ভিতরে আছে, যা বসা।
হ্যাঁ সেই স্বাদ।
আপনি কি তাহলে মিষ্টি খোর?
হ্যাঁ আমি তো মিষ্টি ঘর, কি হয়েছে বলেন?
আমরা CID থেকে এসেছি, আমি এসিপি পদ্মমান।
আমরা একটা কেস সলভ করতে এসেছি, আপনার একটা সাহায্য লাগবে, আপনি কি সাহায্যটা করতে পারবেন?
আমি সব কিছু করতে পারি, কিন্তু আমাকে মিষ্টি খাওয়াতে হবে।
মিষ্টি কয় কেজি লাগবে বলেন?
বেশি না, দশ কেজি হলেই হবো।
দয়া, দশ কেজি মিষ্টি নিয়ে আসো তো।
এ স্যার, দশ কেজি মিষ্টির দাম কত জানেন? স্যার দশ কেজি মিষ্টির দাম নাই না পারবো না, আমার ঘরে আসি আর পাঁচটে, তা লাশের পকেট থেকে নিয়েছিলাম।
তাহলে এক কাজ করো, তুমি মাথার ব্রেন কাজ করে একটা সিস্টেম করো, যাও।
ঠিক আছে স্যার, আমি আসতেছি। এ ভাই, হাইরে মিষ্টি খাইতে মন চাইতেছে, জিভের জল এসে গেল।
কি আছে ও কে?
আরে ভাই মিষ্টি নিবো, দাম কত তাই কোন?
পঞ্চাশ টাকা পিস।
এ নিলাম মানে, কিন্তু আজকে নিব না, সামনে শুক্রবারে নিবো। এ ভাই শুনুন, আপনার কাছে কি পাঁচটা দেওয়ার কোনো জিনিস আছে?
এ ফকির কি কো?
ভাই আসলে আমার কাছে টাকা পয়সা নাই, পাঁচটা জিনিস আছে তো পাঁচটা জিনিস দেন ভাই। আর আমরা CID র লোক, কেস যদি সলভ করতে পারি দশ হাজার টাকা পাবো আমরা।
হ্যাঁ আছে আছে।
আসেন।
দশ কেজি মিষ্টি আনবে যে একটা মিষ্টি আনছেন।
আরে ভাই দশ কেজি মিষ্টি মাপতেছে, আপনাকে একটু দিছি, এবার খান, এবার বুদ্ধি বাইরান, আমাকে তাড়াতাড়ি আসামি ধরতে হবে।
আচ্ছা ঠিক আছে। আহ কি স্বাদ। এই মিষ্টি গো, মিষ্টি গো।
মিষ্টির গন্ধ হুকতে হুকতে উদাও।
এই মাস্কটা আমরা লাশের ওখানে পাইছি, আমরা মনে হচ্ছে এই মাস্কটা খুনির। এই মাস্কটা কার আপনি একটু বাই করে দেন।
এই ব্যাপার, দাঁড়ান, আমি এই মাস্কটা যার আমি এক্ষুনি বাই করে দিচ্ছি। এই মাস্কটা ওর মুখে ভালো লাগবে,
আপনি কাক কি কন জানেন? এটা এসিপি স্যার, আপনি জানেন কারে কি কন?
আমি শিওর এই মাস্কটা ওনার। বিশ্বাস না হলে আপনার মুখে লেগে দেখেন।
স্যার আপনি বলান কে? আপনি তো খুন করেন না আমি জানি, আর আপনার মতো ভালো মানুষ এ দুনিয়াতে নাই, আপনার মতো ঘুষখোর এ দুনিয়াতে নাই কেউ। আপনি আমি বলান, আপনি বলান না, বসে থাকেন। স্যার আপনি একটু মাস্কটা পরেন, দেখি কেমন লাগে আপনাকে।
না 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 না, মাস্ক পরলে আমার চুলকানি হয়।
আপনি যদি মাস্ক না পরেন তাহলে আমি ভাববো আপনি খুনি। মাস্ক পরেন তাড়াতাড়ি, মাস্ক পরেন। দেখেন তো ভাই,
ঠিকই আছে, এটাই পারফেক্ট, এটাই আসল খুনি। আপনার খুনিকে আমি বাই করে দিছি, এখন আমার দশ কেজি মিষ্টি খিলেন।
দশ কেজি মিষ্টি তার মায়ের বাপ। স্যার আপনি ভাগেন।
হ্যাঁ, আমার দশ কেজি মিষ্টি।
স্যার সি সি সি, আমি কল্পনা তো ভাবতে পারি নাই যে আপনি খুন করবেন।
আরে দয়া, আমার কথাটা তো শোনো।
আপনি কি কথা শুনবো? আপনি খুন করছেন এ কথা তো বলবেন।
এখন তো স্যারকে অ্যারেস্ট করতে হবে।
তা তো করতেই হয়, তা কিভাবে করব?
আরে দয়া, ফেডির বউয়ের কসম, আমার কথাটা শোনো।
স্যার স্যার দয়া স্যার, তার কথা শুনুন।
নইলে আমার বউ মরে যাবো।
ঠিক আছে, আচ্ছা ছাড়ো। স্যার আপনি বলেন।
অনেকদিন ধরে কেস টেস পাই না, হাতে টাকা পয়সাও নাই, তে তো কি করব? তোমাদের নিয়ে যে হোটেলে খাবো সেই টাকাটাও নাই, তাই বাধ্য হয়ে।
বাদ দিয়ে আপনি গেছেন খুন করছেন।
আরে পুরা কথাটা তো শুনবে।
ঠিক আছে স্যার, ফেডির বইয়ের কথা না শুনতেছি, কন আপনি।
তাই বাধ্য হয়ে নদীর পাড়ে যাই একটা পাখি মারতে। যখন আমি পাখিটাকে গুলি করি তখন নিচ থেকে একটা লোক চিৎকার করছে। তখন আমি তাকিয়ে দেখি তার কপালে রক্ত, তাই আমি ভয় পেয়ে পালাই। আমি যখন দৌড়াই তখন মাস্কটা খুলে পড়ে যায়। আমি সত্যি খুন করি না, আমি পাখিটাকেই গুলি করেছি।
স্যার আপনি তাহলে গুলি করেন নাই, লাশটা মূল্য কি করে?
সেটাই তো। তাহলে চলো আমরা ডাক্তার সাগর স্যার কাছে যাই, যেখানে লাশ আছে।
স্যার আপনি যে বিবেককে নিয়ে যান, আমার আর ফেডির একটা কাজ আছে, কাজটা করে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে স্যার। ও বাগো।
আমি এখানে কেন? তুলা আমার নাকের ভিতর দিছে কে?
দয়ার ফেরির এত কাজ, আমাকে একলা একলা পাঠালে লেবে। ডাক্তার ছাগল ছা লাশটা কো?
আরে এসিপি, তুমিও ভয় পাও?
না, আমি ভয় পাই না। এল্লা এল্লা ভয় পাই।
দেখি চলো আমরা লাশটার কাছে যাই, যেহেতু উঠলো তাহলে মরে নাই, চলো যাই।
আমার তো ভয় হচ্ছে।
আরে ভয় নাই, নাও। আরে তুমি কি মরো নাই?
না তো, আমি মরি নাই। আমি তো আমার ছোট ভাইয়ের সাথে নদীর পাড়ে গেছিলাম।
ও আচ্ছা, ওখানে কি ঘটনা হয়েছিল আমাকে একটু বলবে?
আচ্ছা শোনেন, আমি ওখানে যে বসেছিলাম, ঠান্ডাকে আমি অনেকে ভয় পাই। হঠাৎ করে আমার জুতার উপর ময়লা বাড়ে, তাই আমি নদীর পাড়ে যাই আমার জুতাটা ধোয়ার জন্য। জুতা ধোয়ার সময় আমি গুলির আওয়াজ শুনি। আমি অনেক ভয় পাই, তাই পানিতে পড়ে যাই। আমি যখন পানিতে পড়ে যাই, পানি অনেক ঠান্ডা ছিল, তাই অজ্ঞানে আমি মাটিতে পড়ে যাই।
তখন আমার কপালে যেন কি যেন পড়েছিল, তারপরে আমার কিছুই মনে ছিল না।
তারপর আমি বলি, শোনো, তোমার ভাই মনে করছিল তুমি মরে গিয়েছো, তাই সে CID কে ফোন করে, আর CID যা দেখে তোমার কপালে রক্ত, সে ভেবেছে তোমাকে গুলি মারা হয়েছে, তাই আমরা এখানে নিয়ে এসেছি। কিন্তু আসল ঘটনা তো এখন জানা গেল, তুমি এখন যাইতে পারো।
ঠিক আছে, আপনারা ভালো থাকেন।
আ তার মানে এটাও মিস্টেক, আমরা আর টাকা পাবো না।
কে স্যার আবার পাখি মারেন গা?